আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে খুবই প্রাকৃতিক একটা উপায়ে আপনার বাসার পানিতে আয়রন আছে কি না সেটা টেস্ট করার জন্য। তা আয়রন বাসায় আছে কি না, বাসার পানিতে আয়রন আছে কি না এটা টেস্ট করার জন্য আমাদের যেটা লাগবে, আপনি একটা কাচের গ্লাসে এক গ্লাস পানি নিয়ে নেবেন। এই যে আমি এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। এই এক গ্লাস পানি নেয়ার পর তারপরে পেয়ারার কচি পাতা হাতের মধ্যে নিয়ে একটু পেয়ারাটা যতটুকু থেতো করা যায় করে এই গ্লাসের পানির মধ্যে দিয়ে দিলাম কচি পেয়ারার পাতা। কচি পেয়ারার পাতা দেওয়ার পর এই গ্লাসটাতে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা এটা একটু নেড়ে দিতে পারেন, আপনারা মিক্স করে দিতে পারেন হালকা করে, না দিলেও হবে। তারপর আমি একটু এটা পেয়ারার পাতাটা ওই পানির সাথে মিক্স করে দিলাম। এবার আপনারা একদম নিজেরাই রিয়াকশনটা দেখতে পারবেন। দেখেন অলরেডি পানিটা কিন্তু কালার চেঞ্জ করতে শুরু হয়েছে। যদি একটা ফ্রেশ গ্লাস, মানে কাচের গ্লাসে পানি নিয়ে ওখানে আপনি কচি পেয়ারার পাতা দেন, এভাবে হাতের মধ্যে একটু ডলে পাতাটা যদি দেয়া হয়, যদি কালার চেঞ্জ না হয় তাহলে বুঝতে পারবেন যে ওই পানিটাতে আয়রন নাই এবং পুরা আয়রন মুক্ত। আর এই যে দেখেন সাদা পানি ছিল, সে পানিটা কিন্তু কালার চেঞ্জ করছে। এই দেখেন অলরেডি কালো হয়ে গেছে পানিটা, তার মানে এই পানিটাতে আয়রন আছে। তা এভাবে আপনারা ঘরোয়া পরিবেশে প্রাকৃতিক উপায়ে পানির আয়রন পরিষ্কার করতে পারেন। ধন্যবাদ।